হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজকের পর্বে ভীষণ মজার লোভনীয় একটি রেসিপি শেয়ার করছি। রেস্টুরেন্টে যেয়ে অনেক বেশি টাকা খরচ করে এইসব meatbox না খেয়ে ঘরে খুব সহজেই অল্প খরচে meatbox তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে আমি অল্প কিছু পেঁয়াজ এভাবে ফালি করে নিয়েছি আর ক্যাপসিকাম ফালি ফালি করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি চিকেন সসেজ। চিকেন সসেজটা আমি নিচ্ছি দুইটা চিকেন সসেজ নিয়ে ভালোভাবে ধুয়ে আমি এভাবে একটু বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি। তো চিকেন সসেজটা যদি হাতের কাছে না থাকে, এটা ছাড়াও কিন্তু meatbox বানানো যাবে। তো আমার কাছে ছিল, তাই আমি সসেজটা এভাবে করে কেটে নিয়েছি। তো সসেজ কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছু চিকেন নিচ্ছি। চিকেনগুলো আমি এভাবে করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাফ কাপের মতো আছে। তো এই চিকেনটা এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি। 1 চা চামচ সয়া সস দিয়ে দিয়েছি আর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে। আর এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। আর সামান্য 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সয়া সসে লবণ আছে তাই লবণটা কম দিয়েছি। আর এখানে যে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাও একটু মেখে নিচ্ছি চিকেনের সাথে। তো মেখে নেওয়া হয়ে গেলে এটা এখন এক সাইডে আমি রেখে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। ময়দা নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। আর এখানে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ময়দার মধ্যে এভাবে করে হালকা হাতে একটু কোট করে নিচ্ছি। এভাবে করে ময়দার সাথে কোট করে নিলে চিকেনটা অনেক ক্রিস্পি হয় ভাজার পর। তো এভাবে করে কোট করে আমি এক্সট্রা ময়দা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু এভাবে ছিলে ধুয়ে তারপরে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। তো আলুগুলো কেটে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি।
তো আলুটা ধুয়ে এখানে অল্প একটু লবণ দিয়ে আলুটা মেখে নিয়েছি। আর এখন কড়াইতে আমি তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। তো কিছুটা ভেজে এই পর্যায়ে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়নি, আরও একবার করে কিন্তু এই আলুগুলো ভাজতে হবে। তো আমি উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে আলুর সাথে কোট করে নিচ্ছি, এতে করে ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মুচমুচে হবে। তো এখন আবারও তেলের মধ্যে মুচমুচে করে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মুচমুচে করে আমি ব্রাউন কালার করে কিন্তু ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিচ্ছি। আর ওই একই তেলে যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম বা ময়দা দিয়ে কোট করে রেখেছিলাম সেগুলো এখন ভেজে নিচ্ছি। চিকেনগুলো চুলার আঁচ মিডিয়ামে রেখে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এবং সেই সাথে যেই সসেজগুলো রেখেছিলাম, পেঁয়াজ, সসেজ, ক্যাপসিকাম, সেগুলো আমি একসাথে করে তেলে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো এখন ভেজে উঠিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো আমি একটু ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি, যেহেতু চিকেনগুলো একটু বড় বড় করে কাটা আছে, তো ছোট ছোট কিউব করে আমি কেটে নিয়েছি। এখন সবগুলো আমি একসাথে করে মিক্স করে নিচ্ছি। আর এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস আর চিলি সস। আর এখানে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজ দিচ্ছি 2 টেবিল চামচ, এটা আমার ঘরেই তৈরি মেয়োনিজ। তারপরে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এরকম কাগজের বক্স তৈরি করে নিয়েছি, রেস্টুরেন্টে যেভাবে সার্ভ করে থাকে মিট বক্সটা, আর সেভাবে আমি সার্ভ করছি। বক্সের মধ্যে ভরে নিয়েছি আর উপর থেকে একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আর রেস্টুরেন্টে না গিয়ে ঘরেই একটু কষ্ট করে কম খরচে কিন্তু এভাবে খুব মজা করে meatbox বানিয়ে নেওয়া যায়। তো রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।